IPL ফাইনালে বাহিনীকে আমন্ত্রণ, তিন বাহিনীর প্রধানকে আমন্ত্রণ বোর্ডের। আহমেদাবাদে হবে এবছরের IPL ফাইনাল। অপারেশন সিঁদুরের সাফল্য আর সেই সাফল্য উদযাপন বোর্ডের। এভাবেই গোটা দেশ সাক্ষী থাকবে IPL ফাইনাল এবং সেই ফাইনালে তিন বাহিনীকে আমন্ত্রণ, তিন বাহিনীর প্রধানকে আমন্ত্রণ বোর্ডের। প্রতিনিধি ইরন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। ইরন, তাহলে বলা যেতেই পারে নিঃসন্দেহে এক বিরল ছবির সাক্ষী থাকবে গোটা দেশ।
একদমই দেখো, IPL ফাইনালে সেনাবাহিনীকে কুর্নিশ জানাতে চলেছে bcci. দীর্ঘদিন পর IPL সমাপ্তি অনুষ্ঠান ফিরছে এবং যে সমাপ্তি অনুষ্ঠান ফিরছে সম্পূর্ণ সমাপ্তি অনুষ্ঠানটা হবে জাতীয়তাবাদের মোড়কে, অর্থাৎ ভারতীয় সেনার সাফল্য operation sindoor, সেই সাফল্য তুলে ধরা হবে IPL এর ফাইনালের যে সমাপ্তি অনুষ্ঠান সেখানে। ইতিমধ্যেই ভারতের সেনা প্রধানদের আমন্ত্রণ জানানো হয়েছে, defence chief of defence staff, chief of defence army staff, chief of air staff, chief of navy staff, তাদের ইতিমধ্যেই আমন্ত্রণ জানানো হয়েছে। এবং bcci তরফ থেকে যে খবর পাওয়া যাচ্ছে, আর্মির ব্যান্ড পারফর্ম করতে পারে, এছাড়াও বায়ুসেনার কোনো পারফরমেন্স থাকতে পারে। লেজার শো এর মাধ্যমে অপারেশন সিন্দুরের যে সাকসেস, সেই সাকসেস তুলে ধরা হবে 3রা জুন নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে, অর্থাৎ যে ফাইনাল রয়েছে আগামী মঙ্গলবার IPL ফাইনাল। যে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ফাইনাল না হয় অপারেশন সিন্দুরের জন্য কিছুটা হলো দিন পিছিয়ে যায়, কিন্তু পরবর্তীতে ঠিক হয়েছে কলকাতার বদলে ফাইনাল হবে আহমেদাবাদে। সেই আহমেদাবাদ অর্থাৎ নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে আগামী 3 তারিখ ফাইনাল হতে চলেছে, যেখানে IPL এর সমাপ্তি অনুষ্ঠানটা সম্পূর্ণ হবে জাতীয়তাবাদের মোড়কে।
একেবারেই
এবং দীর্ঘদিন পর IPL এর সমাপ্তি অনুষ্ঠান ফিরছে এবং পুরোটাই হবে ভারতীয় সেনা, ভারতীয় সশস্ত্র বাহিনীকে সম্মান জানিয়ে তাদেরকে অপারেশন সিন্দুরের জন্য তাদের যে সাকসেস, সেই সব কথা তুলে ধরা হবে গোটা বিশ্বের সামনে।
একেবারেই।